আর ভাইজান, এটা কি জাতের গাড়ল দেখাচ্ছেন?
এটা আপনার অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল।
জি দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন।
শুধু লেজই না, দেহটাও দেখেন,
আচ্ছা, বডিও তো সেই বডি,
দেহটাও দেখেন আপনারা।
মা গাড়ল।
এই মা গাড়ল
আচ্ছা, এটা তো এখন প্রেগনেন্ট আছে,
প্যানের মাঝে পালাম দেখান, এক মাসের ভিতর আমি যেগুলো দেয় সব এক মাসের ভিতরে বাচ্চা হবে।
এক মাসের ভিতরে।
জি, এক মাসের ভিতর।
দেখুন দর্শক বন্ধুরা, বাহ, বিশাল বড়।
আবার দাঁতও দেখেন, দাঁত দাঁতও চারটে, দাঁতও চারটে, অল্প বয়স।
কয় দাঁত বয়স হবে? আরেকবার দেখান দাঁত।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আনুমানিক কেমন ওজন হতে পারে?
ইয়ে তো আপনার পঞ্চাশ কেজির কাছে ওজন যাবে আমার ধারণা। দেখেন, তুই তুলতে পারবেন না আপনি, পঞ্চাশ কেজির কাছে ওজন যাবে এখন।
পঞ্চাশ কেজি। আচ্ছা
দেহ দেখে বুঝতে পারছেন না।
আচ্ছা, এগুলো তো দুম্বার সাথেও ক্রস করা যায়।
ওর ভাই, এইটা এইগুলাই তো বেটার,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করতে?
মানে বাইশ থেকে পঁচিশ।
বাইশ থেকে পঁচিশ হাজার।
জি
আচ্ছা, দেবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দেবো,
আমার চ্যানেলে কিন্তু এই কোয়ালিটি গাড়ল তিরিশ পঁয়ত্রিশ করে দাম চেয়েছে অনেকে।
আমি দেবো। আমার কথা আর আপনার বিন্দু মাত্র নড়চড় হবে না।
আচ্ছা, এক মাসের ভিতরে বাচ্চা দেবে।
এক মাসের ভিতরে বাচ্চা হবে। এই অন্য যে কোনো খামারে যাবেন, তিরিশ হাজার টাকার নিচে দেবে না।
এর বাচ্চা দেয় কয়টা?
বাচ্চা দুইটা দেবে, দুইটা বাচ্চা দেবে,
দুইটা। পেট দেখি মনে হচ্ছে যে দুইটা বাচ্চা হতে পারে, কিন্তু অরিজিনাল গাড়ল তো একটি করেই দেয়।
একটাও দেয়, দুইটাও দেয়।
আচ্ছা,
কতগুলো ভালো জাতের গুলো আপনার দুইটা দেয়, সেগুলো ওরকম গাড়ল মানে গোটা দশেক থাকলে একটা লোক মানে ডাঁটের মাথায় সংসার চলবে আপনার এইসব গাড়লগুলো।
তাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দিন। দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাড়ল।